এই যে সামনে লাল পাড়া যে পোস্টারটা দেখতে পাচ্ছ, এর উপর দিয়ে আমি গাড়িগুলোকে নিয়ে যাব। এখানে দেখতেই পাচ্ছ কতগুলো গাড়ি আছে। এখানে ওই 6-7টা গাড়ি কমসে কম আমি নিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। হিরো হোন্ডা আছে এখানে, লাল এই গাড়িটা আছে, ম্যাকলারেন আছে, নিনজা স্টোয়ার আছে, ঠিক আছে। তারপরে ZX 10R, এখানে একটা শিয়াল গাড়ি, টারজান, তারপরে শেরওয়ালা বাইক, ঠিক আছে, টাইগার বাইক যাকে বলে, এইগুলো সব নিয়ে আমি যাব এর উপর দিয়ে। সিধে আমি ওপরে একদম লম্বা একদম ওপরে উঠে যাবো আকাশে। আর ওখান থেকে লাভার পর কোন গাড়িটা থেকে পড়ে আমি মরবো আর কোন গাড়িটা থেকে পড়ে আমি বেঁচে যাব, সেইটাই আজকে টেস্টিং হতে চলেছে। সব থেকে প্রথমে আমি নিয়ে গেছি টারজান। টারজানকে নিয়ে আমি সোজা উপরে উঠে পড়লাম, দেখতেই পাচ্ছ কত উপরে উঠে পড়েছি। আর এত উপর থেকে পড়ার পর আমি কি বাঁচবো না শেষ হয়ে যাব, সেটাই দেখার জন্য বেশ তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত জাস্ট দেখতে থাকো, ঠিক আছে। আর এখানে ব্যাস, ও হো হো, কিন্তু কিছুই হলো না আমার। টারজান তো টারজানই আছে। আর আমি একদম মানে গাড়ি থেকেও ছিটকে পড়িনি, কোনো খরচও আসে না, গাড়িও সেরকম ভাঙে না, একটু ব্যাস ভেঙেছে মানে হালকা, অত মানে গাড়ির চাকনাচুর হয়ে যায়নি। চলো আমি একে এখানে রেখে দিই। এখানে রেখে তারপরে আছে কি টাইগারওয়ালা বাইক, তাই তো? হ্যাঁ, টাইগার বাইক। তো চলো একে এখানে রেখে দিই। এবার টাইগার বাইকটা নিয়ে আমি যাই, দেখি আমার টাইগারওয়ালা বাইক আমাকে কি মানে বাঁচিয়ে রাখতে পারবে। তার আগে বাইকে জানো সেফটি ফার্স্ট, কারণ বাইক চারদিকে খোলামেলা, আগে আমাকে হেলমেটটা পরে নিতে হবে। তো আমি আগে হেলমেটটা পরে নিই। হেলমেট ইনভিজিবল, মানে ইনভিজিবল হয়ে গেল, ট্রান্সপারেন্ট হেলমেট গায়েব। গ্লিচ না, গ্লিচ নয়, আমি মানে এই যে বান্ডেলটা পরেছি না, এটা শো করবে না। তো চলো আমি কোবরা বাইক নিয়ে, সরি টাইগার বাইক নিয়ে সোজা চলে, আরে এ কি হলো, আমি বাইক থেকে ছেড়ে পড়ে গেলাম তো ব্যাস। আর এখানে পড়া মানেই আমি শেষ, জানি আমি, হ্যাঁ ব্যাস। আবারও চলে এসেছি আমি এই কোবরা বাইকটা, সরি খালি বারবার কোবরা বেরিয়ে যাচ্ছে। এই টাইগার বাইকটা না আমি আগে আগুন ধরে একে ফুটিয়ে দিই, ব্যাস শেষ। চল, এর জন্য আমি মরেছি। এবার আমি করবো ডিফেন্ডার, ঠিক আছে। আমি অন্য গাড়ি নিয়ে চলে এসেছি ডিফেন্ডার নিয়ে। বাকি সাইডে আরও অনেক গাড়ি রাখা আছে, তোমাদেরকে দেখাইনি, কিন্তু আমি এবার ডিফেন্ডার নিয়ে যাবো, দেখি ডিফেন্ডার নিয়ে কি হয়। ডিফেন্ডার কি আমায় বাঁচাতে পারবে না আমাকে ওই কোবরা, আরে আর কোবরা আমাকে ওই টাইগার বাইকের মতো আমাকে, আরে এর স্পিড নেই বেশি, এই ডিফেন্ডার গাড়ির বেশি স্পিড নেই। তো আমার তো আমি জানি কিছু হবে না, কারণ বেশি উঁচুতে ওঠে নে, ঠিক আছে। ও একদম পাশটাতেই লাভলো, ও হো ও কত মজবুতি দেখেছো, কত মজবুত দেখো, একটা গাড়ির কিচ্ছু ভাঙে নেই, যেমন পড়লো তেমনই আছে, কিন্তু কিন্তু স্পিডটাও কম ছিল, সেটাও দেখতে হবে। ও চলো আমি একে একে রেখে দিই।
আমার ডিফেন্ডারকে রেখে নিয়ে আমি যাবো ওই যে লাল গাড়িটা না, ওই লাল গাড়িটা নিয়ে এবার আমি যাব, ঠিক আছে। এই লাল গাড়িটার নাম কি আমি ঠিক জানি না। আর বন্ধুরা তোমরা যে নাম জানো এই লাল গাড়িটার কি নাম, তো তোমার কমেন্টে জানিয়ে দেবে। আরে এই কি হলো, অটোমেটিক শুয়ে পড়লো কেন? এই খেপে গেছে ফ্র্যাঙ্কলিন, খেপে গেছে, ফ্র্যাঙ্কলিনের মাথা খারাপ হয়ে গেছে। চলো এবার এই লাল গাড়িটা নিয়ে যাওয়া যাক দেখি। লাল গাড়িটা এত নিচু, মানে সে ল্যাম্বরগিনির মতো, সামনে তো ওঠার আগে মানে ঠেকে ভেঙে যাবে মনে হচ্ছে। হ্যাঁ, যতটা সম্ভব মনে হচ্ছে ভেঙে যাবে, কারণ ওই যে এটা পুরো রাউন্ড আছে না, মানে বেঁকে সি টাইপের হয়ে বেঁকে যাচ্ছে। কিন্তু এটা উঠবে না লেগে ভেঙে যাবে বুঝতে পারছি না, কি হবে জানি না। এই যে হ্যাঁ, আরে আর এটাই ভয় ছিল, এটাই ভয় ছিল। ওপরেই ওঠেনি, পুরো আটকে গেল। এই যেটা ভাবলাম সেটাই দেখলাম, সব গাড়িটার সঙ্গে সঙ্গে ভেঙে চুরমার হয়ে গেল। আর গাড়ির ভাঙাটাও পড়লো, আমিও পড়লাম। চলো আমি এখান থেকে এবার সোজা চলে যাই। আমি এই গাড়িতেও বেঁচে গেলাম, ওই গাড়িতেও বেঁচে গেলাম, কিন্তু ওই টাইগার বাইকটা আমাকে মেরে ফেললো। টাইগার বাইকটা ভালো ছিল না। এবার এখানে কি আছে? হিরো, হ্যাঁ হিরো হোন্ডা। চলো এবার হিরো হোন্ডা নিয়ে যাওয়া যাক, দেখি হিরো হোন্ডায় কি হয়। একটা সস্তা গাড়ি আর কমজোরি গাড়ি, কিন্তু অনেক চাহিদা গাড়িটার। হ্যাঁ, অনেকজন এমন মানে কার কার এই হিরো হোন্ডা বাইকটা মানে একটা ফেভারিট বাইক, তো কমেন্টে জানাও, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কারা কোথা কোথা থেকে ভিডিওটা দেখছো এটাও অবশ্যই কমেন্টে জানাবে, যাতে আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারি আর তোমাদেরকে রিপ্লাই দিতে পারি, ঠিক আছে। তোমরা জানো কোথা থেকে ভিডিওটা তোমরা দেখছো, কোন শহরের কোন গ্রাম থেকে। আর এখানে আমি চলে এলাম হিরো হোন্ডা বাইক নিয়ে। আমি জানি না কি হবে, হিরো হোন্ডা বাইক থেকে পড়লে আমি কি বাঁচবো না মরবো আমি জানি না। আমি এখন ঘুরে, আরে এর উপরে, আচ্ছা এর উপরে লেবে দেখি তো কি হয়। আরে না, ব্যাস ব্যাস, এত উপর থেকে গড়িয়ে গড়িয়ে পড়া মানে আমার মাথায় চোট লাগছে সিধে, আর আমি এখানে শেষ। চলে এলাম আবার আমার এই নিনজা স্টোয়ার আর ZX টেনার, এই দুটো গাড়ি নিয়ে। তো এই দুটো গাড়ি নিয়ে আবার ট্রাই করব। সব থেকে প্রথমে তো এই ZX টেনারটা নিয়ে দেখি কি হয়। এতে যদি আমি বেঁচে যাই তো খুবই ভালো, কারণ একটা দামি গাড়ি। আর আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে যেখান থেকে আমি উঠলাম, মানে এই পোস্টারটা, এর উপরে লাভলেই আমি মরে যাচ্ছি। চলো আমি আবার এর উপরে লাভার চেষ্টা করি, দেখবো এই গাড়িটাতেও কি আমি মরে যাবো লাভলে এর উপর। আরে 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 আরে, হ্যাঁ আবার গেলাম মরে। এরপরেই আছে আমার নিনজা স্টোয়ার। চলো নিনজা স্টোয়ারে কি হয় চলো দেখা যাক। আর আমি নিনজা স্টোয়ারটাকে পুরো ফুল স্পিডে নিয়ে যাবো আমার ঘর থেকে। হ্যাঁ বন্ধুরা, আমি এইখান থেকেই পুরো স্পিডে নিয়ে যাবো, ফুল স্পিডে নিয়ে যেয়ে ডাইরেক্ট উপরে উঠবো, দেখা যাক কি হয়। নিনজা স্টোয়ার খুবই একটা ভালো গাড়ি, ঠিক আছে, সব থেকে হাইফাই গাড়ি, দামি গাড়ি এই বাইকের থেকে। আরে ইয়ে কি, গাড়িটার এত তারিফ করলো, এত ভাও খাওয়ানো, গাড়িটা শেষ পর্যন্ত এই হলো। এটা তো একদম মানে আমি আশা করিনি। এ তো গাড়ি ওড়ার আগেই শুরু হতেই খতম হয়ে গয়া।